আরিফুর রহমান চৌধুরী। আমি সেই বালকবেলা থেকেই আমার লেখালেখির সূত্রপাত। প্রথম জীবনে আমি কবিতা লেখা শুরু করেছিলাম। এরপর আস্তে আস্তে আমি সাহিত্যের অন্যান্য শাখায়, কথা সাহিত্যের দিকে আমি মোড় নেই এবং কিছু গবেষণা। এর মধ্যে আমার উপন্যাস বের হয়, ছোটদের ছড়া, প্রবন্ধের বই এবং সর্বশেষ এবার জুলাই বিপ্লবের বিপ্লবের পরে এই মুক্ত বিহঙ্গের মতো এখন আমরা ঘুরে বেড়াতে পারছি, সেই সময় আমার এই বইটি বের হয়েছে, কত স্মৃতি শত স্মৃতি আরও যত কথা। এটা একটি স্মৃতিকথামূলক বই, আমার বাল্যকালের, আমার কর্মজীবনের, উনিশশো একাত্তর সালের যুদ্ধ সময়ের এ সমস্ত বিষয় নিয়ে এই স্মৃতিকথামূলক বইটি বের হয়েছে। এই বইটি বের করেছে শিল্পতরু প্রকাশনী। এবার বইমেলায় শিল্পতরু প্রকাশনীর স্টল নম্বর একশো উনআশি। এই এই প্রতিষ্ঠানটি কবি আবিদ আজাদের একটি প্রতিষ্ঠান। তারা এর আগেও আমার অনেকগুলো বই বের করেছে। আর আমার একটি বই বের হয়েছে কলকাতা থেকে। এই বইটি বের করেছিলেন বিশিষ্ট আদিবাসী গবেষক এবং ভাষাবিদ ডক্টর সুরিত কুমার ভৌমিক। আমি সবার প্রতি আমার একটা অনুরোধ, আমার এইবার যে বইটি বের হয়েছে এই বইটি মোটামুটি সবাই একটু দেখার জন্য বা বইটি পড়ার জন্য আমি বিশেষভাবে অনুরোধ করব। এ কথা বলে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি।